মৃত্যুর পরে একজন মানুষ সবচাইতে কোন বিষয়টা নিয়ে আফসোস করবে একজন মানুষ যখন মালাকুল মত কে দেখে ফেলবে তার দুনিয়ার হায়াতটা শেষ হবে যখন সে তার ডেথ কে ফেস করবে যখন তার লাইফের শেষ মুহূর্তে সে পদার্পণ করবে মৃত্যুর সময় মৃত্যুর পরে একজন বান্দা একজন বান্দি সবচেয়ে কোন বিষয়ে আফসোস করবে এটা আমি হালকা টাচ দিতে চাই যাতে করে সেই বিষয়গুলোকে আমরা মৃত্যুর আগেই ঠিক করতে পারি বলেন সবাই ইনশাআল্লাহ প্রথমত মৃত্যুর সময় মানুষ একটা কথা জ করবে অনুধাবন করবে কোরআনে আল্লাহ বলে আর একটু সময় দেওয়া হোক আমাকে আর একটু দেওয়া হোক আমি যেন আরো নেক আমল করতে পারি আমার যে ভুলগুলো হয়ে গেছে আমি শুধরাতে পারি আমাকে নেক আমল করার জন্য আরেকটা চান্স দেওয়া হোক এটা হচ্ছে মানুষের মৃত্যুর সময় সবচাইতে বড় চাওয়া হবে কিন্তু মৃত্যু যখন চলে আসে আল্লাহ তাআলা বলেছেন লিকুল উম্মাতিন আজাল اذا جاء اجلهم فلا يستاخرون الساعه ولا يستقدمون एवरीवन हैज স্পেসিফিক টাইম টু ডাই প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় সীমা বেঁধে দিয়েছেন When the time will come it will never ever যার সময় যখন আসবে তখনই মালাকুল মউত কি পাঠায় দিবে একজন তিনি তাহলে মৃত্যুর সময় যতই আপনি চান্স চান না কেন চান্স পাওয়ার কোনো সুযোগ নেই কিন্তু আপনি যখন মারা যাবেন আপনার মৃত্যুর পরে সবচেয়েতে বড় আফসোস হবে আপনি যে সময়গুলোকে জিকির না করে যে সময়গুলোকে কাজে না লাগিয়ে নষ্ট করেছেন সেই সময়টা নিয়ে আপনার সব চাইতে বেশি আফসোস হবে অনেকে ভাবে যে জান্নাতে যাওয়ার পরে মনে হয় মানুষের কোনো আফসোস থাকবে না দ্য আইডিয়া ইজ অ্যাবসলিউটলি রং মানুষের জান্নাতে যাওয়ার পরেও একটা আফসোস থাকবে যে জান্নাতি যে জান্নাত পেয়েছে তারও আফসোস থাকবে এবং আফসোস জাস্ট একটা বিষয়ে হবে সে ভাববে ইস ওই সময়টা বসে বসে মোবাইল ফোন টিপেছিলাম ওই সময়টা বসে বসে টিকটকে রিলসে ফেসবুকে ইউটিউবে আই হ্যাভ ওয়েস্টেড মাই টাইম আমি আমার সময়কে নষ্ট করেছি ইস আই উইস যদি আমি ওই সময়টা জিকির করতে পারতাম আই উইস যে ওই সময়টা আমি কোরআন তেলাওয়াত করতে পারতাম আই উইস ওই সময়টা আমি আল্লাহর জন্য এবাদত করতে পারতাম মানুষের মৃত্যুর পরে জাস্ট নয় বরং জান্নাতে যাওয়ার পরেও মানুষ তার নষ্ট করার সময়গুলো নিয়ে আফসোস করতে থাকবে অতএব এখন আমরা বেঁচে আছি আমাদের এখন এই মুহূর্তে এখান থেকে নিয়াত করতে হবে যতদিন বেঁচে আছি আমার জীবনের একটা মুহূর্ত আমি আর নষ্ট করব না বলেন সবাই ইনশাআল্লাহ মানুষ কত বড় নিম খারাপ একবার চিন্তা করেন যে মানুষ কত বড় বেইমা চব্বিশটা ঘন্টা দিনের সময় প্রত্যেকটা কাজে তার সময় আছে বইয়ের কাছে সময় আছে অফিসের সময় আছে ফেসবুকের সময় আছে ইউটিউবের সময় আছে টিকটকের সময় আছে আড্ডা দেওয়ার সময় আছে ঘোরার সময় আছে বাইক চালাবার সময় আছে বইয়ের কাছে বসে গল্প করার টাইম আছে সব সময় আছে কিন্তু যে আল্লাহ এই সময়টা দিল যে আল্লাহ রিজিক যে আল্লাহ কান দিল চোখ দিল নাক দিল হাত দিল দিল রিজিক দিল গাড়ি দিল বাড়ি দিল সম্মান দিল মা দিল বাবা দিল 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 ভাই সন্তান বাচ্চা দিল সব দিল সবার জন্য টাইম আছে সব জায়গায় সময় আছে বা সে আল্লাহর জন্য দিনে পাঁচটা বার দশ মিনিট করে সময় বের করবে পাঁচ ভক্ত নামাজের জন্য এই সময়টা যে মানুষের কাছে নেই তার মতো নিমখ

রিক্সাওয়ালা রিক্সা থামায় নামাজ পড়েছে তুই পড়লি না কেন একজন জেনারেল পড়ুয়া ছাত্র স্কুলের ক্লাসের ফাঁকে নামাজ পড়েছে তুই পড়লি না কেন আপনি কি জবাব দিবেন আল্লাহ তো আঙ্গুল দিয়ে দিয়ে দেখায় দিবে তোর বংশের অমক লোক নামাজ পড়ছে তোর ছেলে নামাজ পড়ছে তুই পড়িস কেন আপনি কি উত্তর দিবেন এই জন্য মাথায় রাখতে হবে আমাদের লাইফে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা টাইম আমরা কাজে লাগাবো আল্লাহর জিকিরে আল্লাহর এবাদাতে আল্লাহর জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ দুই নাম্বার একটা মানুষ মৃত্যুর পরে চাইতে বড় আফসোস করবে তার বন্ধুকে নিয়ে আর মানুষগুলো বলবে ইয়া ওয়াইলা তাইতানি লাম আত্তখির সুলানা বলবে ইস আমি যদি অমক বন্ধুকে আমার বন্ধু না বানাতাম আমি যদি অমক ব্যক্তিকে আমার বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো জন্য বন্ধুর কারণ একজন ব্যক্তি হিসাব করতে গেলে আশি ভাগ গুনা করে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে খুব খেয়াল করবেন একজন বন্ধু বিড়ি খায় না আর এক বন্ধু বিড়ি খায় আপনার অভ্যেস নেই বিড়ি টানার কিন্তু আপনি আপনার বন্ধুকে প্রত্যেক দিন দেখছেন সে বিড়ি টানতেছে একটা সময় গিয়ে বিড়ি টানা দেখাটা আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে একদিন আপনার বন্ধু বলবে এই নে একটু ট্রাই কর না ট্রাই করে দেখ আপনি একদিন ট্রাই করবেন আপনার কাশি হবে সেকেন্ড ডে আবার ট্রাই করবেন থার্ড ডে এগেন ইউ উইল ট্রাই অ্যান্ড গ্রাজুয়ালি আস্তে আস্তে ট্রাই করতে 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 একটা সময় এমন হবে যে আপনি নিজেও আপনার বন্ধুর মতো বিড়ির নেশায় আসক্ত হয়ে যাবেন কথা ঠিক আছে কিনা বলেন আপনি কোনো হারাম রিলেশনশিপে নেই আপনার বন্ধু হারাম রিলেশনশিপে আছে আপনি বলছেন যে বন্ধু এগুলো করিস না এগুলোতে কোনো রকম কোনো স্বভাব নেই শুধু গুণা আর গুণা লাইফটা বরবাদ হবে কিন্তু যেই বন্ধু রিলেশনে আছে হি ইস মোটিভেটিং ইউ ইজ মোটিভেটিং ইউ টু হ্যাভ আারাম রিলেশনশিপ ইন লাইফ বলছে আরে বন্ধু হারামে তো এনজয় করবি এই যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবি রেস্টুরেন্টে যাবি পার্কে যাবি বাদাম খাবি ঘুরবি আপনি প্রথমে যদিও বা মোটিভেট হচ্ছেন না বাট আফটার আ লং টাইম আপনি যখন দেখছেন যে আপনার ছেলে ফ্রেন্ড একজন মেয়ের সাথে ফোনে খুব কথা বলছে খুব প্রেম করছে খুব আলাপ করছে অ্যাজ এ ম্যান দিস ইস দ্য ন্যাচার অফ আ ম্যান একজন পুরুষ নারীকে চায় একজন পুরুষ নারীর সঙ্গে কথা বলতে চায় যখন সে তার বন্ধুকে দেখছে যে আমার বন্ধু কথা বলতেছে আমি কেন বলবো না ওর থাকতে পারে আমার কেন থাকতে পারে না আস্তে আস্তে একজন হারাম রিলেশনশিপ যার নেই এমন যুবক তার বন্ধুর জন্য একটা সময়ে গিয়ে হারামে আসক্ত হয়ে যায় হারাম সম্পর্কে জড়িয়ে যায় ঠিক কিনা বলেন প্রত্যেকটা গুনাহের ক্ষেত্রে মানুষ অভ্যস্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে তার আশেপাশে বন্ধুরা দায়ী থাকে অতএব মৃত্যুর পরে একজন বান্দার সবচেয়ে বড় আফসোস হবে ইয়া ওয়াইলাতা লাইতনি لم আত্তখিজ ফুলানা প্রত্যেকটা মানুষ বলবে আল্লাহ আফসোস করছি আমি ওই বন্ধুর জন্য কেন সে আমার বন্ধু ছিল ওই বন্ধুর জন্য আমি বিড়ি খেয়েছি ওই বন্ধুর জন্য আমি বেনামাজি হয়েছি ওই বন্ধুর জন্য আমি আমি হারাম হারাম প্রেম করেছি ওই বন্ধুর জন্য নেশায় আসক্ত হয়েছি মৃত্যুর পরে আফসোস থেকে যদি বাঁচতে চান কেমন কঠিন ময়দানে আফসোস থেকে যদি বাঁচতে চান কার দিনদার বন্ধু নির্বাচন করার দরকার আছে না নাই অবশ্যই আপনাকে একজন ক্যারেক্টার যার ভালো চরিত্র যার ভালো দিনদার যে তাকে আপনার বন্ধু বানাতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নম্বর একজন মানুষ মৃত্যুর পরে সবচাইতে বড় অফসোস করবে গুনাহাকে নিয়ে যে গুনাহাকে সে খুবই হালকা মনে করে করেছে আমি আবারও বলছি মৃত্যুর পরে সবচেয়ে বড় আফসোস হচ্ছে বান্দা এমন গুনাহ নিয়ে আফসোস করবে যে গুনাহকে সে সবচেয়ে হালকা মনে করেছে যেমন কারো হক নষ্ট করেছে কিন্তু সে এটাকে গনেই নাই এটাকে সে অন্যায় মনেই করে নাই আজকালকার স্বামীরা স্ত্রীর হককে এমন ভাবে নষ্ট করে যে স্বামী যদি সারা জীবন তাহাজ্জুদও পড়ে সে তার স্ত্রী এত হক নষ্ট করেছে যে সারা জীবনের আমল নামা এক পাল্লায় দিলেও স্ত্রীর হক এত পরিমাণ নষ্ট করেছে তার সমস্ত আমল এক নিমিষে বরবাদ হয়ে যাবে ঠিক কিনা বলেন আর একজন স্বামী এটাকে কোনো গুনাহই মনে করে নাই একজন বউ তার স্বামীর হক নষ্ট করেছে সে গুনাহ মনে করে নাই সে ভেবেছে ইটস ডিল আই ক্যান ডু ইট আমার কাছে অধিকার আছে হক আমি নষ্ট করতে পারি এটা মনে করে ভেরি ইজিলি শি হ্যাজ ডান দিস করে ফেলেছে সে কিন্তু এই গুনাহের জন্য কেমতের দিন সে আফসোস করবে আপনি একদিনকে কথা দিয়েছেন ওয়াদা দিয়েছেন ওয়াদা আপনি রাখেন নাই এবং না রাখার ব্যাপারে আপনি একদম অলস ছিলেন ইউ আর কেয়ারলেস আপনার কোনো পরোয়াই ছিল না আর কোনো ব্যাপারই না আমি ওয়াদা দিব না রাখতে পারি এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার কিন্তু এটা যে কত বড় গুণা এটা আপনি মৃত্যুর পরে বুঝতে পারবেন মানুষ মৃত্যুর পরে সবচাইতে বেশি আফসোস করবে তার সেই গুনাহগুলো নিয়ে যে গুণাগুলোকে সে ছোট মনে করে করেছে হালকা মনে করে করেছে আজকাল তো একে অপরকে ধোকা দেওয়া একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে বিশ্বাস নিয়ে খেলাটা একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে কেমন কঠিন দিনে একজন বেঈমান বিশ্বাসঘাতক সবচেয়ে বেশি আফসোস করবে যে আমি কেন মানুষের বিশ্বাস নিয়ে খেললাম কেন আমি মানুষের হক নিয়ে খেললাম কেন মানুষের বিশ্বাসকে পুঁজি করে আমি ব্যবসা করলাম এই আফসোস করতে করতে চোখের পানি পড়তে পড়তে পুরো চোখের তালিশিরা পড়ে পুরো চোখটা কালো হয়ে যাবে ঠিক কিনা বলেন কেমতের তিন মৃত্যুর পরে সবচেয়ে বড় আফসোস হবে আপনি কেন মানুষের হক নষ্ট করেছেন কেন আপনি গুনাগুলোকে সহজভাবে নিয়েছেন চার নাম্বার মৃত্যুর পরে সবচেয়ে বেশি একজন বান্দার আফসোস হবে যে ইসরে গুনাহ তো করেছি করেছি তওবা কেন করলাম না যে আমি মৃত্যু বরণ করার পরে যখন আমার কবরের জীবনটা শুরু হবে আমি প্রথম বিষয় যেটা নিয়ে রিগ্রেট করবো আফসোস করবো তা হচ্ছে আমি তওবা করলাম না কেন ওয়াই আই ডিডেন্ট রিপেন্ড টু মাই লড আমি কেন রবের কাছে ফিরে আসলাম না কেন বললাম না আমার ভুল হয়েছে এই আফসোস তখন করে কোনো লাভ হবে না যদি তওবা করতে হয় দিস ইজ দ্য রাইট টাইম টু কাম ব্যাক টু ইউর লড রবের কাছে ফিরে আসতে চান এখনই সময় মৃত্যুর পরে আফসোস করে কাজ হবে না এখনই খাটি দিলে তবা করতে আল্লাহ আই মেড আমার ভুল হয়ে গেছে আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমি ওয়াদা করছি আগামীতে এই অন্যায় এই পাপ এই গুনা আমি আর কখনো করবো না আল্লাহ তালা কি বলছেন লা তখন তুমি রহমাতিল্লা never lose hope from the mercy of your লড তোমরা তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না ভরসা হারিয়ে ফেলো না দুই হাতটা তোলো আল্লাহকে বলো আল্লাহ অনেক পাপ করেছি গুনাহ করেছি আমাকে মাফ করো আল্লাহ বলছে when you will put your hand to your ও আল্লাহ you oh have made a mistake in ও আল্লাহ পলিজ forgive me a says in আয়া at the same time I will forgive

সমুদ্র পারমিশন চাই একবার পারমিশন দাও পানিগুলো দিয়ে ডুবাই মারবো প্রত্যেকটা দিন পাহাড় পারমিশন চাই একবার পারমিশন দাও দুই পাশ দিয়ে চাপ দিয়ে মাজার হার ভেঙ্গে গুনাগারদের জীবনটাকে ধুলিসাত করে দিব আল্লাহ বলছেন ন খবরদার তোমরা বাড়াবাড়ি করতে এসো না এগুলো সব আমার বান্দা সে গুনাহাগার হোক সে জালেম হোক বেঈমান হোক বেঈমান হোক খ্রিস্টান হোক ইহুদি হোক ইয়া আইবাদি এসব আমার বান্দা আতানি নাহারান ক্বাবিলতু যদি আমার বান্দা দিনের বেলা তো করে আমি দিনের বেলা কবুল করব ওয়াইন আতানি লাইলাম কাবিল তো যদি আমার বান্দা আমার কাছে রাতের বেলা তো করে আমি আমার বান্দার তবা রাতের বেলাতেই কবুল করব সোমালা পড়বেন না আপনারা সবাই আপনি যখন বৃদ্ধ হয়ে গেছেন মানুষ বলবে আরে বেটা তুই তো বুড়া হয়ে গেছিস তোর আবার কিসের তবা আল্লাহ বলছেন না না তোর দাড়ি সাদা হয়ে গেছে একটা দাঁতও নাই চোখ দিয়ে দেখতে পারিস না হাতটা তুলতে পারিস না পা ফেলে সামনে যেতে পারিস না তখনও তওবা কর তুই তহবা করতে দেরি হবে আমি আল্লাহর তহবা কবুল করতে দেরি হবে না সোমাল পড়বেন না আপনারা সবাই এই জন্য প্রিয় ভাইয়ারা মৃত্যুর পরে সবচেয়ে বড় একটা আফসোস হচ্ছে আমি তহবা করে কেন মরলাম না আমি তওবা কেন করতে পারলাম না আল্লাহ আমাদের সকলের তহবাকে কবুল করে পড়েন সবাই আমি পাঁচ নাম্বারটা বলে শেষ করতে চাই মৃত্যুর পরে একটা বান্দা বড় একটা আফসোস করবে এমন একটা বিষয়ে যে বিষয়টা সে কখনো ভাবতেও পারে নাই মৃত্যুর পরে একটা আফসোস করবে আমার আমার ভাইটা কাছে বান্দা বিপদে পড়ে সাহায্য চাইতে এসেছিল আমি সাহায্য করলাম না কেন আফসোস করবে। যদি আমি সাহায্য করতাম যদি আমি হেল্প করতাম যদি আমি সাহায্যে হাত বাড়িয়ে দিতাম হতে পারতো যে আল্লাহ তালা ওটাকে ওয়াসিলা করে আজকে আমার কবর আজফকে মাফ করে দিত সালা পড়বেন না আপনার সবাই হি উইল ফিল রিগ্রেট ফর ইট একটা কথা মাথায় রাখবেন যে যদি আপনার কাছে কাউকে সাহায্য করার সামর্থ্য থাকে আপনি দেখছেন একজন মানুষ আপনার চোখের সামনে এত বিপদগ্রস্ত যে তার সামনে শুধু অন্ধকার আর অন্ধকার এবং আপনি এমন সামর্থ্যবান ব্যক্তি যে চাইলে তাকে সাহায্য করতে পারে আপনি যদি তাও তাকে সাহায্য না করেন আপনি যত বড় মুফাসের হন যত বড় আলেম হন যত বড় মহাক্কে মহাদ্দেশ দিন হন আপনি যত বড় স্থানিক স্কলার হন না কেন আপনি যত বড় হুজুর হন না কেন আপনি যদি মানুষকে বিপদে দেখার পর সাহায্য করতে না আসেন সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি যত বড়ই আলেম হন পক্ষে আপনি একজন ভালো মানুষ হতে পারেন না ঠিক কিনা বলেন সবাই আপনারা এই জন্য প্রিয় ভাইয়েরা আমার যখন যে সাহায্য চাইতে আসবে ইফ ইউ হ্যাভ দ্য অ্যাবিলিটি যদি সামর্থ্য থাকে ফ্রম ইউর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি অ্যান্ড ক্যাপাবিলিটি নিজের জায়গা থেকে সর্বোচ্চ সাধ্য অনুযায়ী যা পারবেন তাই দিবেন যা পারবেন তাই করবেন যাতে করে কখনো আফসোস করে মনতে না হয় যাতে করে কখনো মৃত্যুর পরে আফসোস করতে না হয় বলেন সবাই ইনশাআল্লাহ তাহলে তাই মতো নামাজ পড়বেন সময়ের মূল্যায়ন করবেন কারো হক নষ্ট করবেন না কারো বিশ্বাস নিয়ে খেলবেন না অন্যের হকগুলোকে নিমিশেই বরবাদ করবেন না যে যখন যেমন অবস্থায় আসবে আপনার সামর্থ্য অনুযায়ী হেল্প করবেন এবং যখনই গুণা হয়ে যাবে গুনাহ করার সময় কোনো গুণহাকে হালকা ভাববেন না একে তো গুনাহ করবেনই না গুনাহ তো করবেনই না যদি গুণা হয়েও যায় সাথে সাথে রবের কাছে তওবা করবেন যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে ক্ষমা করে দাও রাজি আছেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে মৃত্যুর পরে আফসোস থেকে হেফাজত করুক এবং সবাইকে বেশি বেশি নেকা আমল করার তৌফিক দান করুক আমিন